আমি পুনরায় বলছি, পরকীয়ার সঙ্গে জীবনসঙ্গী সুন্দর বা অসুন্দর হয় কোনো যোগ নেই। আপনি যদি ভাবেন আমি সুন্দর তাই আমার সঙ্গী আমাকে কখনো, এটা একেবারেই ভুল ধারণা। চরিত্র খারাপ হলে মন তো সহজেই অন্যদিকে যায়, সেটা সে সুন্দরী স্ত্রী হলেও হবে। সঙ্গী যতই মননীয় হোক না কেন, যেমন কথায় আছে, সৌন্দর্য দিয়ে যদি শুধু পুরুষদের মন জয় করা যেত তাহলে প্রিন্সেস ডায়না কেন প্রতারিত হতেন? সত্যিকারের ভালোবাসা গায়ের রং ও সৌন্দর্য দিয়ে বিচার করা যায় না। প্রকৃত ভালোবাসতে জানে তারা চরিত্র, মন ও বিশ্বাসকে প্রাধান্য দেয়। কিন্তু মানুষ সৃষ্টির অদ্ভুত নিয়মে যখন গাছ থেকে নিচের পাতা তুলে নিতে চায়, তখন ভালোবাসা তো দূরের কথা। একজন বন্ধুকে আমি চিনি, সে এখনো তার এক্স পার্টনারকে ভালোবাসে। প্রথম দিনের মতোই যদি সব সত্য উন্মোচিত হয়েছে। তার বিশ্বাস ছিল ভালোবাসার ক্ষমতা অপরিসীম, কিন্তু আধুনিক যুগে ভালোবাসার সেই শক্তি প্রায় শূন্যই নেমে এসেছে। জল্পনা কল্পনা সব মূল্যহীন প্রমাণিত হয়েছে। তারা একসাথে থাকতে পারলো না, ভালোবাসা টিকে উঠল না। সত্যিকারের ভালোবাসা কখনো কাউকে বেহায়াপানা বা বেহায়া বানায় না, বরং মানুষকে মর্যাদা দেয়। আজকের যুগে চিটারের অবস্থা মানুষের মস্তিষ্কে এখনো অমলিন। তারা বিশ্বাস করে একদিন পার্টনার ভুল বুঝবে, এটাকে বলে আশায় বাঁচে। চাষা যে একেবারেই দিকে নজর দিল সে সহজে ফিরে আসে না, ফিরে এলে সেটি এক বিরল মিরাক্কেল। সেই মিরাক্কেল শুধু ঘটে যাদের প্রতি শ্রদ্ধা, বিশেষ দয়া ও পছন্দ থাকে। এক ভয়ঙ্কর আয়াত মনে রাখবেন, তুমি চাইলেই তোমার পছন্দের মানুষকে সংপথে নিয়ে আসতে পারবে না, কারণ স্রষ্টা যাকে ইচ্ছা তাকেই সংপথে পরিচালিত করেন। অতএব আপনার পার্টনারের প্রতি অন্ধবিশ্বাস নয়, সতর্ক থাকুন, মনোযোগী থাকুন, তাহলে দিন শেষে ঠকলেও নিজেকে সামলাতে পারবেন, নিজের মর্যাদা বজায় রাখতে পারবেন। বিশ্বাসে পার্টনারের সাথে খোলামেলা কথা বলুন, একে অপরের ভাবনা বোঝার চেষ্টা করুন, নিজের মূল্যবোধ ও মানসিক দণ্ড দ্রুত বাড়ান, নিজেকে সম্মান দিন, মনের শান্তি বজায় রাখুন, সঠিক সীমানা নির্ধারণ করুন। সম্পর্কের মধ্যে লালসা ও বিশ্বাসঘাতকতা কিংবা অন্যের আচরণের জন্য স্পষ্ট সীমানা টানুন। নিজেকে উন্নত করুন, নিজেকে মানসিক, শারীরিক ও বৃদ্ধি রাখুন। প্রয়োজনে সাহায্য নিন। সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হলে কাউন্সিলিং বা থেরাপির সাহায্য নিতে পারেন। সত্যিকারের ভালোবাসা যেখানে থাকে সেখানে বিশ্বাস আর শ্রদ্ধা থাকে, আর এই মূল্যবোধ বজায় রেখে চলতে পারলে জীবনে সুখ ও শান্তি বজায় রাখা সহজ হয়।